প্রথম মাইগ্রেশনের রেজাল্ট দিয়েছে এবং শকিং নিউজ হচ্ছে, আমরা যেখানে ভেবেছিলাম যে এবার কাট মার্কস কম হবে, যেটার বেসিসে আমিও আপনাদেরকে একটা কাট মার্কসের লিস্ট দিয়েছিলাম, আনফর্চুনেটলি এবার কাট মার্কস মেজরিটি ভালো কলেজগুলোর জন্য বেড়ে গেছে। ডিআরএমসিতে, যেটা কিনা ছেলেদের জন্য ঢাকার one of the best college ধরা হয়, যে মানে যেটার জন্য কি প্রত্যেকবার কাট মার্কস অনেক হাই লাগে, গত বছরও যেখানে বারোশো চব্বিশ বা বিশের কাছাকাছি মার্কসে হচ্ছে ডিআরএমসিতে মানে স্টুডেন্ট নিয়েছে, এবছর সেটা বারোশো চল্লিশ প্লাস। অর্থাৎ আপনি যেখানে দেখতে পাচ্ছেন একদিকে ছয় লাখ স্টুডেন্ট ফেল করেছে, সেখানে অন্যদিকে যারা ভালো মার্কস পেয়েছে তারা এক্সিডিংলি অনেক বেশি ভালো মার্কস পেয়েছে। গত বছরের তুলনায় এবার কাট মার্কস আমি ভাবছিলাম অনেক কম হবে, এবং I am really sorry to everyone যারা কিনা আমার কাট মার্কসের লিস্টটা দেখে আপনারা কলেজ চয়েস দিয়েছেন, because it didn't go according to plan and I am really sorry for that. আসলে আমারও এখানে যে খুব একটা দোষ তা না, because যখন আপনি দেখবেন ছয় লাখ স্টুডেন্টের রেজাল্ট খারাপ হয়েছে এবং প্রচুর পরিমাণ স্টুডেন্ট এসে বলছে যে ভাইয়া পরীক্ষা কোয়েশ্চেন অনেক টাফ, এটা সেটা, পরীক্ষার গার্ড অনেক কঠিন হয়েছে, কিংবা যখন এসিএসও তাদের একটা কমার্শিয়াল মানে তোর একটা প্রোমো বানিয়েছে, সেখানে বলেছে এবার রেজাল্ট ধসের অন্যতম বড় কারণ হচ্ছে খাতা কড়াকড়ি করে দেখা হয়েছে। তো খাতা যদি কড়া করে দেখা তাহলে তো সবার রেজাল্টই খারাপ হয়েছে, সবার মার্কসই কমেছে, এবং প্রশ্ন প্যাটার্ন নাকি চেঞ্জ হয়েছে, এটা ওদের দাবি ছিল, যদিও প্রশ্ন প্যাটার্ন আসলে সেরকম চেঞ্জ আমি দেখি নাই, বাট প্রশ্ন প্যাটার্ন যদি চেঞ্জ হয়েছে, যদি এগুলোই হচ্ছে রিজন হয়, তাহলে তো সবার রেজাল্ট ধস নামার কথা, মানে আমি এটাই ভাবছি। এখন আমি দেখছি যে আসলে এটা ঘটে নাই। আসলে দিন শেষে যারা ভালো মার্কস পাওয়ার তারা অনেক বেশি ভালো পেয়েছে, আর যারা খারাপ স্টুডেন্ট তারা খারাপ করতে করতে ফেল করে ফেলছে। ঘটনাটা কমপ্লিটলি ডিফারেন্ট। এবং এখানে তাহলে আমাদের জানা দরকার যে এরকম রেজাল্টটা অদ্ভুত কেন হলো, এবং এই মোমেন্টে এসে তোমার কি করা উচিত। যারা একটু ছোট ব্যাচের আছো, যারা ক্লাস টেনে আছো কিংবা নাইনে আছো, তাহলে তাদের জন্য কম্পিটিশনটা কোন লেভেলে হচ্ছে। চলো তোমাকে সবকিছু একটু গুছায় বলি। আগে ঘটনাটা এরকম হইতো যে আমার সামনে একটা কার্ভ দেখি, যে এটা হচ্ছে মনে করো খারাপ স্টুডেন্টদের কার্ভ, এটা মানে স্টুডেন্টদের মানে মানে কি এটা অ্যাভারেজ স্টুডেন্ট, এটা হচ্ছে খারাপ স্টুডেন্টদের সংখ্যা মনে করো ব্যাড, এটা হচ্ছে গুড স্টুডেন্টদের সংখ্যা। আগে কার্ভটা ছিল এমন, ঠিক আছে? আনফরচুনেটলি এবারের রেজাল্ট আমি বুঝলাম কার্ভটা হচ্ছে এমন, অর্থাৎ অ্যাভারেজ স্টুডেন্টের সংখ্যা কম, ভালো স্টুডেন্টদের সংখ্যা বেশি, খারাপ স্টুডেন্টদের সংখ্যা বেশি, এক্সট্রিম এন্ডগুলোতে স্টুডেন্টদের সংখ্যাটা বেশি। আমি একটু কারণ অনুসন্ধানের চেষ্টা করলাম যে এবার রিজনটা কি। এবার তো কোয়েশ্চেন প্যাটার্নের চেঞ্জ, মানে কোয়েশ্চেন তো আমাদের এবার ফুল সিলেবাসে পরীক্ষা হয়েছে অনেকদিন পর, প্লাস আন্দোলন গেছে, অনেকে নাকি পড়তে টড়তে পারে নাই, তো সবকিছু মিলাইতে এবার আরো রেজাল্ট খারাপ হওয়ারই চান্সেস বেশি। তাহলে রেজাল্টটা ভালো মানে মানে এটা কেন হইলো?
আমি যখনই এটা নিয়ে একটা পোস্ট দিলাম তখন খুব সুন্দর মতো এই রেজাল্টের জাস্টিফিকেশন হিসেবে বেশ কয়েকজন আলট্রা জিনিয়াস ছোটখাটো মাত্র এসএসসি সদ্য পাশ করা জ্ঞানী আমাকে জ্ঞান দিয়েছেন কিছু কমেন্টে। আমি তাদের জ্ঞানগুলো আগে উল্লেখ করব। আজকে ডিবাঙ্ক করতে হবে, আজকে বুঝাইতে হবে যে ভাইয়া আসলে আপনাদের রেজাল্ট কেন খারাপ হয়েছে। বাট তার আগে যেহেতু আমি একটু করে এসেছে যে আপনাদেরকে বকাবাজি করবো, যার জন্য প্রমোশন আগে করে নেই। আপনারা যারা আইসিডি কোর্সে ভর্তি হবেন, পাস তো করছেন, সায়েন্স আর্টস কমার্স যাই নেন, আইসিডি তো পড়া লাগবে, সুন্দর মতো এখানে ভর্তি হয়ে যান, ঠিক আছে? আমাদের অলরেডি চ্যাপ্টার থ্রি অলমোস্ট যান, আমরা চ্যাপ্টার ফোর শুরু করবো। আর হ্যাঁ, আমি এখানে তিন মাসে আপনাদের শেষ করে দিয়ে ভেগে চলে যাচ্ছি না। আমি চ্যাপ্টার থ্রি এর উপরই মোস্ট প্রবাবলি প্রায় ষোলো থেকে সতেরো ঘন্টার মতো ক্লাস নিয়েছি। সো বেশ ডিটেইলে পড়ানো, ঠিক মতো পড়ানো আছে। পঁচিশ ব্যাচ যেরকম এবার আইসিডিতে ধরা খেয়েছে, ধরা না খেতে চাইলে ঠিক মতো প্রথম থেকে পড়েন, ওয়ান শটের আশায় বসে থাকেন না। আসেন আপনাদের কিছু মিথগুলোকে এবার ভাঙি। প্রথম আমাকে বলেছে ভাইয়া বোর্ডে মার্কিং এ বৈষম্য হয়, বোর্ডে মার্কিং বৈষম্য। এইটার ঘটনা আসলে আমি আজকে থেকে শুনতেছি না, এটা আমাদের সময় থেকে শুনছি, কারণ রাজশাহী বোর্ডে প্রতিবারই প্রচুর মার্কস ওঠে। এই যে বোর্ডে মার্কিং এর ক্ষেত্রে একটা বৈষম্য আছে, এটা অস্বীকার করার উপায় নেই, অফকোর্স আছে, অফকোর্স বোর্ডে মার্কিং এ বৈষম্য আছে। বোর্ডে মার্কিং এ বৈষম্য শুধু আপনাদের সময় আছে তা না, এটা আমাদের সময়ও ছিল। আমাদের সময় আমরা এরকম শুনতাম যে ঢাকার বাইরে কোন একটা আমাদের এরকম মনে করেন যে গ্রামের কাজিন, হ্যাঁ, ও অনেক বেশি মার্কস পেয়েছে, যেখানে কিনা আমরা এত পুরো মার্কস পাই না। তো আমরা জানি যে এগুলো অনেক সময় হয়, ঠিক আছে, এমন আমরা অস্বীকার যাচ্ছি। ভাইয়া বোর্ড কোয়েশ্চেনের মধ্যে বৈষম্য, এইবারে আমার কাছে মনে হয়েছে যে বোর্ড কোয়েশ্চেনের ক্ষেত্রে এক একটা বোর্ডে এক এক সময় এক এক সাবজেক্ট কঠিন বা ভালো, মানে টাফ কঠিন সহজ এরকম মিলে আসছে। তো খুব একটা আমি কখনোই বলবো না যে বোর্ড কোয়েশ্চেনে হচ্ছে যে বৈষম্য যদি আমি কথা উল্লেখ করি তাহলে হচ্ছে যে বোর্ড কোয়েশ্চেন হচ্ছে যে আমাদের এখানে ইজি আসে, মানে মানে একটা একটা বোর্ডে সবসময় ইজি আসে, একটা বোর্ডে সবসময় টাফ আসে। আইরনিক্যালি রাজশাহী বোর্ডের কোয়েশ্চেনই কঠিন হয়। যত উৎপটাং প্রশ্ন, আমি এসএসসির প্রত্যেকটা ফিজিক্সের চ্যাপ্টারের কোয়েশ্চেন ঘাটছি বসে বসে, এবং ট্রাস্ট মি আমি যতগুলো উদ্ভট উদ্ভট কোয়েশ্চেন দেখছি তিনটা বোর্ড থেকে আসছে, রাজশাহী, কুমিল্লা, যশোর, ঘুরায় ফিরে এই তিন বোর্ডের কোয়েশ্চেনই ক্যাচাল। এবং আমি জানি না তাহলে রাজশাহী বোর্ডে মার্কস কেমনে বেশি উঠলো, হয়তো ওরা আসলে অনেক ভালো স্টুডেন্ট, আমি জানি না, কিছু একটা কাহিনী আছে এখানে। আর একটা কারণ তারা দিছে, কোটা। বিভিন্ন স্কুল তাদের নিজেদের স্টুডেন্টদেরকে রেখে দেয় কলেজে, এটা একটা কোটা আছে যার কারণে এই অবস্থা। তারা আরেকটা কারণ দেখিয়েছে, এই কারণটা হচ্ছে যে বিভিন্ন মানুষের রেফারেন্স। তো তারা অনেকগুলা কারণ দেখাইছে যে এই কারণে ভাই এরকম ঘটনা ঘটছে। ডিআরএমসি তে এবার বারোশো চুয়াল্লিশ মার্কসে বারোশো চল্লিশ মার্কসে হচ্ছে যে কাট মার্কস হচ্ছে ভাই, এটা আসলে এই কারণে হয়েছে। আমার তাদের কাছে একটা পাল্টা প্রশ্ন আছে, এদের মধ্যে কোন জিনিসটা আগের বছরগুলোতে ছিল না?
এদের মধ্যে কোন জিনিসটা আগের বছরগুলোতে ছিল না? সবগুলোতেই ছিল। তাহলে আগের বছরগুলোর তুলনায় এবার কাটমার্কস বাড়লো কিভাবে? আগের বছরে তো ফেলের সংখ্যা তো বেশি ছিল না, এ প্লাসের সংখ্যা আরো বেশি ছিল, তাহলে কাটমার্কসের সংখ্যা মানে কাটমার্কস এবার বাড়লো কিভাবে? এটা তো মেক সেন্স করলো না। যদি এটা এমন হইতো আগের বছর এই ঘটনাগুলো ছিল না, এবার হচ্ছে বাড়ছে, তাহলে না একটা কথা ছিল। বরং এবার তো আরো বেশি মানে আরো ফেয়ারার হওয়ার কথা, because যত দিন যাচ্ছে তত মুক্তিযোদ্ধা কোটা সব উদ্ভট সকল কোটা তো আস্তে আস্তে প্রভাব কমতেছে, আরো তো ফেয়ার রেজাল্ট হচ্ছে। আমি তোমাকে একটা ভালো রিজন দিই যে কেন হচ্ছে এটা হচ্ছে। আমি জানি তোমার ভালো লাগবে না, কিন্তু আমি রিজনটা দিতে চাই, হ্যাঁ একটু শুনো। আরেকটা পাঁচ নম্বর রিজন, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন যে কেন এটা হয়েছে, সেটা হচ্ছে এই যে দেখো আমি লিখি, হ্যাঁ আমি মুখে বলবো না, এইটা আরেকটা রিজন হইতে পারে যে তুমি পড়ো নাই, এখন তুমি এটা মানতে চাও না, আমি জানি it's fine, এটা নিজের ফ্ল অ্যাকসেপ্ট করা অনেক কষ্ট। আমি নিজে একটা খুবই লম্বা সময় ধরে নিজের অনেক ফ্ল অ্যাকসেপ্ট করতে চাই চাই নাই, পারি নাই, কষ্ট হয়েছে, নিজে খারাপ, নিজের কমতি আছে, এটা মানুষ অ্যাকসেপ্ট করতে অনেক কষ্ট হয়। তুমি দেখবা কোনো একটা মানুষের তুমি যদি বলো যে ভাই আপনার তো একটু মোটা লাগতেছে, দেখবা সে খুব রেগে যায়, আপনি আমাকে মোটা কেন বললেন? বাট হয়তো বা সে মোটা দেখে দেখে মোটা লাগতেছে। I am not saying যে আপনার ফ্যাট শেম করা উচিত, বাট the thing is আপনি নিজের কমতি শুনতে পারেন না, এটা একটা খুবই কমন ইস্যু। নিজের প্রবলেম, নিজের ক্রিটিক বেশিরভাগ মানুষ শুনতে পারে না। আমরা আপনারা যখন আমাকে কমেন্ট সেকশনে আজে বাজে বলেন আমার খুব খারাপ লাগে শুনতে, কারণ নিজের ক্রিটিকটা কে শুনতে পারে না, বাট নিজের ক্রিটিকটা শুনতে হবে। আপনার যে একটা দায় আছে এটা আপনাকে মানতে হবে। এই জিনিসটা না মানলে আপনি লাইফে আগাইতে পারবেন না। আপনি পড়েন নাই, এটা probably one of the biggest reason why রেজাল্টে এরকম অবস্থা। কারণ যে বাচ্চাটা পড়েছে সে বাচ্চাটা ঠিকই ভালো করেছে। অনলাইনের সবচেয়ে বড় প্রভাব এসএসসির ক্ষেত্রে আমরা এই বছরই দেখতে পেয়েছি, কারণ এই বছরে দুইটা পার্টিকুলার প্ল্যাটফর্ম প্রচুর পরিমাণে হেল্প করেছে এসএসসি স্টুডেন্টদেরকে। আমি নামগুলো বলে দিচ্ছি। এতদিন তো ফাহাদ টিউটোরিয়াল ছিল, ফাহাদ ভাই, টেন মিনিট স্কুল ছিল সবসময়। এবার দুইটা জিনিসের নতুন এন্ট্রি হয়েছে, একটা এসিএস ফিউচার স্কুল আর একটা হচ্ছে রেদওয়ান্স মেথড। এই দুইটার এন্ট্রিটা মোস্ট প্রবাবলি অনলাইনে একটা বড় হচ্ছে যে প্রভাব রাখছে এবার, কারণ হিউজ পরিমাণ স্টুডেন্ট এবার হচ্ছে যে ফ্রি, তারপরে পেইড, যেই ধরনের যেটাই কন্টেন্ট হোক না কেন, সেটার থ্রুতে অনেকে যাদের উপকার নেওয়ার তারা ঠিক উপকার নিয়ে ফেলছে, এবং তারা উপকার নিয়ে ঠিকই হচ্ছে যে তারা ওইগুলাকে এক্সিকিউট করছে। আমার নিজের যেটা অলরেডি হচ্ছে যে রানিং অনলাইন কোর্স ক্লাস নাইনের, আমি ওইখানে আমি একদম সত্যি কথা বলছি, আমি এটা আমার নিজের কোর্স প্রমোশনের জন্য বলছি না, আমি এবার এক্সপেরিমেন্টালিও অনেক কঠিন কঠিন কনসেপ্ট এখানে পড়ানোর চেষ্টা করছি। আমি ওদেরকে উপাংশ পড়াইছি, আমি ওদেরকে ভেক্টর যোগ পড়াইছি, আমি ওদেরকে এহেন কোনো জিনিস নিয়ে আমি পড়াই নাই, মানে আমি যা পারছি সবই ওদেরকে দেওয়ার চেষ্টা করছি। এবং I was surprise যে একটা হিউজ পরিমাণ স্টুডেন্ট, এবং আমার মেজরিটি আসলে কোর্স এনরোলমেন্ট ওই ওয়ার্ড অফ মাউথে হয়েছে, তারা এটা নিছে এবং তারা এটা নিয়ে খুব খুশি, তারা একটা নতুন একটা অ্যাডভান্স জিনিস শিখতে শিখে তারা হ্যাপি হয়েছে। এই যে জিনিসগুলো যে আমরা এখন অনলাইনের থ্রুতে একটা হিউজ স্টুডেন্ট এই জিনিসগুলো পাচ্ছে, রিসিভ করতেছে, এটার কারণে একটা বড় পরিমাণ স্টুডেন্টের কনসেপ্ট ক্লিয়ার হয়েছে, বেটার প্র্যাকটিস করছে, বেটার মডেল টেস্ট দিয়েছে, দেওয়ার কারণে তাদের রেজাল্ট বেটার হয়েছে। কোয়েশ্চেন টাফ হইলেও তাদের রেজাল্ট বেটার হচ্ছে, কারণ তারা ওয়েল প্রেপড, তারা এই টুলগুলোকে ইউজ করতেছে। প্রবলেমটা কি হয়েছে জানেন? প্রবলেমটা হয়েছে যারা খারাপ স্টুডেন্ট এবং যারা অ্যাভারেজ মানের স্টুডেন্ট ছিল, তাদের অনেকেই ভাবছে যে ভাই আসলে এমন তো পড়াশোনা করার দরকার নাই, একটা কাজ করি, আমি হচ্ছে যে সহজেই এ প্লাস পেয়ে যাব। যে অ্যামাউন্ট অফ পিপল যারা আমার কমেন্ট সেকশনে এসে এই কথাগুলো, আমি তো আমি তো সবসময় বলি আপনারা ওয়ান শট ক্লাস করে পার পাবেন না, এটা কইরেন না, এ কথা আমি বারবার বলি, রাইট? আপনারা অনেকবার শুনেছেন। The amount of student যারা কিনা আমার কমেন্ট সেকশনে এসে এই কমেন্টগুলো করে, যেমন আমি যখনই বলি যে ভাই আসলে ডিটেইলে পড়েন, সে কি বলবে এসে, না ভাইয়া আপনি একটা ওয়ান শট করেন, আপনি একটা এমসিকিউ সলভিং ক্লাস করেন, আপনি একটা সিকিউ সলভিং ক্লাস করেন, বাস ভাইয়া ইউর ডান, আপনারা বোর্ডে শিওর শট এ প্লাস হবে। হ্যাঁ, এত বোর্ডে এ প্লাস পাওয়া ইনাফ না এখন, এখন আর বোর্ডে এ প্লাস পেলে হচ্ছে না, you need huge amount of marks. আমার তো সমস্যা নাই, সমস্যা তোমার হচ্ছে। মানে তুমি যদি এটা করে পারও পাও, ধরে নাও তুমি এটা করছো, এটা করে তো পার পাওয়া যাচ্ছে না, হয়তো এ প্লাস পেতে পারবে অ্যাট বেস্ট, বাট শিখতেছো না তো। এখন আমি তোমাকে বলি ওয়ান শট সিকিউ এমসিকিউ দুদিন পরে আমিও আনবো, আমিও দিব top hundred C Q, sorry top hundred M C Q solving, top ten C Q solving, তারপরে হচ্ছে যে ওয়ান শট না তো আমি হয়তো সার্ভাইভাল সিরিজ নাম দিব। বাট আমার ওই ক্লাসগুলোতে স্পেসিফিক্যালি বলাই থাকবে যে এটা তাদের জন্য উপকারী, এক যারা অলরেডি ঠিক মতো পড়েছে, দুই এই ক্লাসগুলোর উদ্দেশ্য শুধুমাত্র বোর্ডের জন্য তোমাকে বিগত বছরের প্রশ্ন অনুযায়ী একটা আইডিয়া দিয়ে তোমাকে শেখানো। নতুন টাইপের কোয়েশ্চেন আসলে এটার নলেজ দিয়ে তুমি সলভ করতে পারবা তার গ্যারান্টি নাই। এবং মেজরিটি কেসেসে আমরা ওয়ান শটে এটাই করি। সবাই যখন C Q M C Q one shot solving দেয়, এগুলোর মূল উদ্দেশ্য খুবই সিম্পল, যে আপনাকে পাশ করতে কোনো মতে এ প্লাস ইনশিওর করতে হেল্প করা। এটা মানে এটা না যে আপনি শিখে ফেলছেন সবকিছু, শেখার প্রসেসটা দীর্ঘ এবং কনসিস্টেন্ট হওয়া লাগে। যদি সেটা নাই হইতো তাহলে তো সবাই লাস্টে নাইন টেনের লাস্টে ছয় মাস পরেই পরীক্ষা দিত, হয়েছিল তো। তাহলে কেন আমরা বছরের প্রথম থেকে পড়াচ্ছি ভাই? বছরের প্রথম থেকে পড়ার দরকার কি? কি কোনো দরকার আছে গতির চ্যাপ্টারের উপর দশ বারোটা লেকচার নেওয়ার? বললেই হয় যে ভাই ঠিক আছে আসো চার ঘন্টা একটা লেকচার দেখো শেষ। সম্ভব না দেখেই তো, তাই না? পড়াশোনার তো একটা সিস্টেম আছে। অনেকে ভাবছেন এই সকল ক্লাস করে আপনি হচ্ছে যে বুম করে ফেলবেন, একটা দুটা পরীক্ষা ভালো হয়েছে আপনি ওইটাকেই নর্ম বানায় ফেলছেন। আর যারা ভালো স্টুডেন্ট তারা কি করছে, তারা মনে করেন তাদের কোন একটা পার্টিকুলার চ্যাপ্টারে গ্যাপ আছে, গ্যাপটা ফিল আপ করা হিসেবে তারা এই অনলাইন রিসোর্সগুলোকে ইউজ করছে।
তারাই অনলাইনের ফ্রি ক্লাসগুলো দিয়ে, পেইড ক্লাসগুলো দিয়ে তারা তাদের যেই সকল জায়গাগুলোতে তাদের মনে হয়েছে কনসিস্টেন্ট এফোর্টটা দেওয়া হয় না, তারা ওটাকে দিয়েছে। তাদের আগে পড়া ছিল, তারা এটাকে রিভিশন ম্যাটেরিয়াল হিসেবে ইউজ করছে। আর আপনারা অনেকে এটাকেই কি মেইন ম্যাটেরিয়াল হিসেবে ইউজ করছেন। That's the difference. One shot C Q M C Q খারাপ না, they are only good for people যারা কিনা অলরেডি পড়ছে। তুমি পড়োই নাই, প্রথম দিনে এসে একটা সিকিউ সলভিং ক্লাস দেখে তুমি কি বুঝবা? লাভ আছে কোনো? সমস্যার এই জায়গায় রেগুলার বেসিসে পড়ার যে টেন্ডেন্সিটা, এটা স্টুডেন্টদের মধ্যে অনেক কমে গেছে। এটা আমি আমার অফলাইন ব্যাচের স্টুডেন্টদের মধ্যেই দেখি, পাঁচ মিনিট আগে একটা জিনিস পড়াইছে, পাঁচ মিনিট পরে ভুলে যায়। আমি নিজে অবাক যে কিভাবে সম্ভব এটা, সেম পড়াই পড়াচ্ছি, পাঁচ মিনিট আগে পড়াইছে ভুলে গেছে, ইনসেইন লেভেলের অবস্থা। এই জিনিসটাই আপনাদেরকে আমি বারবার বোঝানোর চেষ্টা করতেছি যে দেখেন, যারা সুবিধা নেওয়ার এবং যারা পড়ার, তারা পড়বে, তারা শত খারাপ সিস্টেমের মধ্যে ভালো করবে। সারাদিন শিক্ষা ব্যবস্থার দোষ, অনলাইনের দোষ, অফলাইনের দোষ, স্কুলের টিচারের দোষ, সিস্টেমের দোষ, সারাদিন দোষ মানুষের মধ্যে খুঁজে না বের করে নিজের দোষটা দেখেন যে পড়েন নাই ঠিক মতো, যার কারণে হয় নাই। অনেকে কমেন্ট বক্সে এসে না এটাও বলবেন যে ভাই আমি তো অনেক পড়ছি, সারাদিন পড়ছি। হ্যাঁ, অনেক সময় সারাদিন পড়াটা ইনাফ হবে না, এটাই নর্মাল। আপনার কি মনে হয় বুয়েটে যারা চান্স পায় নাই, অনেকেই আছে, তারা অনেকে সারাদিন পড়ে নাই, পড়ছে। আমার নিজের ফ্রেন্ড আমার থেকেও বেশি পড়ছে, হয় নাই। এটাই তো লাইফের নিয়ম যে আপনি অনেক চেষ্টা করেও পারবেন না। সেখানে যারা অনেক চেষ্টা করে পারতেছে না, সেখানে যে চেষ্টাই করে না সে কিভাবে পারবে? এটা তো হয় না। কম্পিটিশন বাড়তেছে দিনে দিনে, কন্টেন্ট যেহেতু এখন সবার কাছে চলে যাচ্ছে। আগে একটা বাচ্চা যে কিনা শুধুমাত্র মনে করেন মিরপুরে থাকে, ঢাকায় থাকে, সে আমার ক্লাস করতে পারতো। এখন যেই বাচ্চাটা পঞ্চগড়ে আছে ও ক্লাস করতে পারে। ঢাকার একটা বাচ্চা এবং পঞ্চগড়ের একটা বাচ্চার মধ্যে পার্থক্য নাই, আগে পার্থক্যটা ছিল। আমার সময় জাস্ট because আমি নটরডেমে পড়তাম, এর কারণে আমি অনেক বড় একটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ পাইছি, কারণ আমি ঢাকায় ছিলাম, আমি বেস্ট টিচারগুলো পাইছি। এখন সেই কম্পিটিটিভ অ্যাডভান্টেজ নাই। এখন গ্রামের একটা ছেলে যার কাছে একটা ইন্টারনেট কানেকশন আছে, সে আপনাকে সারপ্যাস করে যেতে পারবে। সে ডেডিকেটেড ডেডিকেশন দিলে সে আপনার থেকে বেটার রেজাল্ট করতে পারবে। এখন যুগটার কন্টেন্টের খেলার মধ্যে না, কন্টেন্টের এক্সিকিউশনের উপরে। আপনি যে এই যে প্ল্যাটফর্মগুলোর কথা বলছেন, সব প্ল্যাটফর্ম দেখেন আর এক দুই বছর পরে সবাই একই টাইপের পড়াই পড়াবে। কারণ কি, কন্টেন্ট একটা স্যাচুরেশন চলে আসে, বাইরে তো কিছু নাই, মানে একটা একটা কন্টেন্টকে জাস্ট এখন ডিফারেন্ট ভাবে রিপ্রেজেন্ট করলো, একই তো ম্যাথ, ম্যাথ পারলেই তো হইলো, আমি এমনি করে আরেকজন এমনি করে, ম্যাথ তো পারছো। সো দিন শেষে বারবার বলছি, তুমি পড়ো নাই, তোমার পড়ায় গ্যাপ, এটা একসেপ্ট করো। If you do not accept it, সারাদিন ধান্দায় থাকো, ওয়ান শট মেরে কাভার দিয়ে দিব, কাম ব্যাক দিয়ে দিব, দরকার নেই পড়াশোনা, পড়াশোনা করে কিছু হবে না, এই টাইপের জিনিসগুলো বললে কোনো লাভ নাই।
পড়াশোনা করে লাভ আছে নাকি না সেটা একটা সেপারেট ডিসকাশন, সেটা কমপ্লিটলি সেপারেট ডিসকাশন যে একাডেমিয়াতে থেকে লাভ আছে নাকি না। বাট যদি এখন থাকো, যদি এটাই ধান্দা হয়, এটাই ধ্যান জ্ঞান হয়, তাহলে এইটাতে কিভাবে ভালো করছিস সেটা তো করবা। আর মেজরিটি কেসেস যারা এসব কমেন্ট করবে একটু পরে এসে যে ভাইয়া আসলে তো লেখাপড়া করে কোনো লাভ নাই, ওরা লাইফে অন্য কিছুও করে না। ট্রাস্ট মি, আমি দেখছি যারা লাইফে অন্য কিছু করে তারা এসে কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেও না, because they know the value of their time. না তুমি নাচতে পারো, না তুমি গাইতে পারো, না তুমি পড়াশোনা করো, তাহলে কি করবা? কিছু একটা করতে হবে। লাইফটা, life is not bed of roses. যেদিন নিজের বাবা মা পর্যন্ত খোটা দিব ওই দিন বুঝবা যে খেলাটা কত কঠিন। বারবার ওয়ার্ন করতেছি, বারবার বুঝাচ্ছি, বাট মানে মনে হচ্ছে এটা বললে আমি শত্রু হয়ে যাচ্ছি। অনলাইনে কেউ যদি কেউ যদি বলে যে ভাই পড়াশোনা করো, তাহলে সে শত্রু। যে বলবে আসলে থাক তোমার কোনো দোষ নাই, আকাশ বাতাস লতা পাতার দোষ, সে খুব ভালো হবে, আমার কোনো দোষ নেই। সবাই খালি নিজেকে ভিকটিম সাজাইতে চায়। You are not the victim unfortunately. পড়াশোনা করেন, নিজের ভুল একসেপ্ট করেন যে ঠিক আছে ভাইয়া আমি ঠিক মতো পড়ি নাই, এতদিন আমি ঠিক মতো এফোর্ট দিই নাই, আমি এখন থেকে এফোর্ট দিব। একসেপ্টেন্সটা যদি না আনতে পারেন, I cannot help you. আমি কেন, কেউ হেল্প করতে পারবে না। ভালো মতো পড়াশোনা করা শুরু করেন। Competition is becoming tough. এবং আমি আমি জানি না এটা বলা উচিত কিনা, এবার যে এইচএসসি পঁচিশ ব্যাচের রেজাল্টটা হবে না, আমার কাছে মনে হয় একটা সিমিলার রেজাল্ট হবে। যারা ভালো করার অনেক ভালো করবে, যারা খারাপ করার তারা অনেক খারাপ করবে। এটাই হবে লাস্টে।